নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। Amar Daily Ranna চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আজকে কি নিয়ে হাজির হয়ে গেছি। এগুলো দুধ মান কচু অনেকগুলো এনেছে আমার মা। এগুলো অনেক দূর থেকে এনেছিল, সেজন্য একটু ছোট ছোট করে কেটে এভাবে নিয়ে এসেছিল। এখান থেকে আমি আজকে কিছুটা রান্না করব। দেখুন আমি কিছুটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এগুলোকে আমি ছুরির সাহায্যে কীভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। কাটাকুটি করতে একদম সহজ, যেহেতু ছোটো ছোটো করে কেটে নিয়ে এসেছে তাই বাকি কাজটা করতে আমার আর বেশি অসুবিধা হচ্ছে না। এইভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে তারপরে একসাথে অনেকগুলো ডাটাকেই এভাবে কেটে নেব। আশা করি আপনারা চিনে থাকবেন এগুলো দুধমান কচুর ডাটা। গ্রামেগঞ্জে এগুলো পাওয়া যায়, এখন আর আগের মতো পাওয়া যায় না, খুব কমে গেছে এই ফলনটা। তাই পেয়েছি হাতের নাগালে, এবার অনেক দিন পর রান্না করে খাবো। দেখুন এতগুলো হয়েছে। এবার এর সাথে আমি একটা আলু দেব। আলুটা যার যার পছন্দ অনুযায়ী একটু বেশিও দেওয়া যেতে পারে, আবার শুধু শুধু রান্না করা যেতে পারে, কিন্তু আমি এখানে একটা আলুই ব্যবহার করলাম। কেটে নিয়েছি আলুগুলো। এবার দেখুন নিয়ে নিয়েছি এখানে ছোলার ডাল, আগে থেকে ভেজানো ছিল, প্রায় এক থেকে দেড় ঘন্টা এগুলো আগেই ভেজানো ছিল। এবার এগুলোকে আমি বেটে নেব। দিয়ে দিচ্ছি মিক্সির জারের মধ্যে, সবগুলো দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে আমি ডালটা বেটে নিয়ে আসছি মিক্সিতে। দেখুন ওভেনের কাছে চলে এলাম, কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। ডালটা বলেছিলাম বেটে নিয়ে আসবো, মিক্সিতে বেটে নিয়ে চলে এসেছি। এবার ডালটাকে মেখে নিচ্ছি, নুন হলুদ আর বেশ অনেকটা কালো জিরে দিলাম, দিলাম একটু আদা গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা। এগুলো আমার আলাদা ছিল সেই জন্য আর পেস্ট করার সময় দিইনি, নয়তো বা মিক্সিতে আদার টুকরো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিতাম। আপনারা চাইলে ওইভাবেও দিতে পারেন। এবার ভালোভাবে আমি ডালটাকে মাখিয়ে নিলাম। এবার ডালগুলোকে বড়ার শেপ দিয়ে দিচ্ছি। এই কাজটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। ডালের বড়া অনেকে অনেক রকমভাবে করে, অনেকে ছোট ছোট করে, অনেকে একটু মাঝারি সাইজ, আবার আমার মতো যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবেও করতে পারেন। এভাবে তরকারির জন্য বড়া বানাতে এত বেশি তেল দিতে হয় না, তবুও আমি অনেকটাই দিয়েছি। এবার দেখুন বড়াগুলো দিয়ে আমি কড়াইটাকে একটু ঘুরিয়ে দিয়েছি, সবগুলো বড়া যাতে তেলটা পায়। এবার বড়াগুলো উল্টে পাল্টে দিচ্ছি। আমার শ্বশুরবাড়িতে এই ধরনের বড়া করে না, অনেক ছোট ছোট বড়া করে। আমি এই বড়াগুলো খেতে ভালোবাসি তাই এভাবে বানাচ্ছি। তবে আমার শাশুড়িমা যেহেতু ছোটো বড়া পছন্দ করেন, আমি ওইভাবেও বানাবো। এরকম ধরনের একটি বড়া, আর যারা বেশি ভালোবাসে তাদেরকে দুটি বড়া দিলে খেতে একদম দুর্দান্ত লাগে, সেজন্য আমি এভাবে তৈরি করি। আর আমার শাশুড়ি মাকে ওই ছোটো বড়াটাই দিই, বড় বড়াটা কমই দিই। দেখুন সবগুলো বড়া কিন্তু কথা কথা আমি ভেজে ফেলেছি। এই বড়াগুলোকে এত একটা মুচমুচে করে ভাজতে হয় না, একটু শক্ত হয়ে গেলেই উল্টে পাল্টে গেলেই নামিয়ে নিতে হয়। নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর যদি আপনারা এই বড়াগুলোকে সাথে সাথে একটু কুসুম গরম জলে চুবিয়ে রাখেন তাহলে এগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যায় বড়াগুলো। দেখুন আমি সবগুলো বড়া কিন্তু কথায় কথায় ভেজে নিয়েছি, ছোট বড় বানিয়েছি, বড় বড় বানিয়েছি। এবার কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেলের মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো একটু আমি ভাপিয়ে জল ফেলে দিয়েছি, তারপর নুন ও হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। কথায় কথায় আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো নামিয়ে নিচ্ছি। আলুগুলো নামানো হয়ে গেলে এবার কড়াইতে সামান্য একটু তেল রয়েছে, আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ওই তেলে দেব ফোড়ন। দিলাম শুরুতেই একটা তেজপাতা আর দিলাম মেথি। মেথি ফোড়ন দিয়ে তারপর এর মধ্যে আমি যে দুধ মানকচুর ডাঁটাগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। এই ডাঁটাগুলো খুব নরম হয়, সেজন্য একটু ভাপানোরও প্রয়োজন নেই, কিচ্ছুর প্রয়োজন নেই, এভাবেই রান্না করে নিতে পারবেন। আর এগুলো গলাও চুলকায় না, একদম ভালো। যেগুলো একদম ভালো হয় সেগুলো আমার শ্বশুরবাড়িতে আছে, ওইগুলো গলা চুলকায়, সেজন্য ওগুলো খাওয়া হয় না। আর এগুলো আমার মা আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসেছে, এগুলো এমনিতে খেলেও গলা চুলকায় না। অনেকে দুধমান কচু ভর্তা খায়, তেঁতুল দিয়ে, চিনি দিয়ে, লবণ দিয়ে। ওইভাবে এই কচুগুলো খেলেও, কাঁচা খেলেও গলা চুলকায় না। দেখুন কচুগুলোকে আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমি কিন্তু একবারও ঢাকনা দিইনি, কারণ এগুলো থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে, এই কচুগুলো গলে যাবে, সেজন্য একটাও ঢাকা দিইনি। এভাবে রান্না করছি, হাই ফ্লেমে নাড়াচাড়া করে রান্না করছি। রান্নাটাও খুব সাবধানে করতে হবে যেন এই কচুগুলো ভেঙে না যায়। দিয়ে দিলাম ভাজা আলুগুলো, আর সাথে আবারও একটু পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, সাথে ধনে জিরে মরি গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা একই সাথে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কচুগুলো থেকে সামান্য একটু জল বেরিয়েছে, সেজন্য মশলাটা এভাবেই দিয়ে দিলাম। এবার একটু দিলাম আদার গুঁড়ো। আদার গুঁড়ো আর ধনে জিরে মরি গুঁড়োটা একটু কম মনে হয়েছে, আরও একটু দিয়ে দিলাম। এবার আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। অলরেডি কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, একটু লাল হয়ে ভাজা হওয়ার জন্য অপেক্ষা করছি। এবার হয়ে গেছে, এর মধ্যে ঝোল দিয়ে দিলাম, বাটি দেওয়া জল দিয়ে দিলাম, আর সাথে দিলাম এগুলো বাদাম বাটা। আমি চিনে বাদাম বাটা এখানে ব্যবহার করেছি, এতে স্বাদটা খুব ভালো হয়। নিরামিষ রেসিপি আপনি যত একটু রসি কষি রান্না করবেন ততই ঘরের বাচ্চা কাচ্চাও খেতে পছন্দ করবে, সেই জন্যই এভাবে একটু রসিয়ে কষিয়ে রান্না। দেখুন এবার সবগুলো বড়া আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার এই আজকের দুধমান কচুর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর মিষ্টি কমেন্ট করে দিয়ে যাবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আমার আর কোনো নিত্য নতুন রেসিপি যদি চান তাহলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিয়ে পাশে থাকবেন। রান্নাটা অনেকটাই হয়ে গেছে। এই রান্নাটার মধ্যে অনেকটা পরিমাণে ঝোল দিতে হয়, যেহেতু বড়াগুলো ঝোল টেনে নেবে। যদি আগে থেকে বড়াগুলো জলে বলেছিলাম কুসুম গরম জলে চুবিয়ে রাখতে, এরকম চুবিয়ে রাখলে তাহলে ঝোলটা কম দিলেও চলে। দেখুন এবার রান্নাটা অনেকটা হয়ে গেছে। আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, সাথে দিলাম হাফ চামচ পরিমাণে ঘি। এবার রান্নাটা হয়ে গেছে, একটু ঢেকে রেখে তারপর নামিয়ে নিচ্ছি। দেখুন চলে এসেছি, রান্নাটা নামিয়ে নিচ্ছি। আশা করি আমার এই আজকের রেসিপিটি নিরামিষাশীদের খুব পছন্দ হবে। ভালো লেগে থাকলে বাড়িতে ট্রাই করে দেখার অনুরোধ রইল। আজকের মতো রেসিপি এখানে শেষ করব। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ও আরেকটা কথা, এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।